আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি সারা কালেকশন থেকে 50% ডিসকাউন্টে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর কিছু ড্রেস নিয়ে। তো সেট আছে, আবার ওয়ান পিস আছে, তো এক এক করে দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল কি সেটগুলো দেখাই না।
জি,
সো এটা হচ্ছে মূলত রামপার সেট, খুব সুন্দর।
রামপার।
এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
5 থেকে 10 বছর।
5 থেকে 10 বছর। প্রাইস পড়ছে এটা
ডিসকাউন্ট দিয়ে প্রাইস হচ্ছে 1000 টাকা।
1000 টাকা। ডিসকাউন্টে প্রাইস পড়বে 1000 টাকা।
1000।
নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট যেমন এটা একটা আছে, এটা খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার টপস থাকছে আর সাথে কি লেগিংস।
লেগিংস।
আচ্ছা, এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা 4 থেকে 8, 1000 টাকা।
4 থেকে 8 বছর। প্রাইস পড়বে এটা 1000 টাকা। ডিসকাউন্ট চলছে কিন্তু, রেগুলার প্রাইস আরো বেশি ছিল, এখন অফারে থাকবে 1000।
ডিসকাউন্ট।
এটা খুবই প্রিটি একটা ইয়েলো কালারের টপস আছে এবং এটার সাথে আছে আপনার প্লাজো প্যান্ট হবে।
শুধু প্যান্ট, সুন্দর একটা প্যান্ট।
আচ্ছা, এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে 4 থেকে 5 থেকে 7, 1200।
5 থেকে 7। প্রাইস পড়ছে এটা 1200 টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা খুবই প্রিটি একটা লং টপস দেখতে পাচ্ছেন, এটা খুবই সুন্দর, একটু ওয়েস্টার্ন টাইপ।
গাউনটা
এটার সাথে কি হবে ভাইয়া? লেগিংস।
থ্রি কোয়ার্টার লেগিংস এটা।
এটা প্রাইস পড়বে
এটা সাইজ হচ্ছে 4 থেকে 9, 1200।
4 থেকে 9। প্রাইস পড়ছে 1200 টাকা। ডিসকাউন্ট চলছে কিন্তু, এগুলো কিন্তু সবগুলো চায়না এবং থাই, ঠিক আছে।
সব কিছু
নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আরেকটা টপস, উপরে পাটটা খুবই সুন্দর একটা ফেন্সি ম্যাটেরিয়ালের মধ্যে।
লং টপ,
এটার সাথে ইনার আছে আর প্লাজো হবে ক্রেপ করা।
সাথে ইনার আছে, প্লাজো আছে।
এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
5 থেকে 8 বছর, 1000 টাকা।
5 থেকে 8 বছর। প্রাইস 1000 টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা। এটা খুবই সুন্দর একটা লং ড্রেস, ঠিক আছে, লং টপ, সাথে কি লেগিংস।
সাথে লেগিংস।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে 8 থেকে 10, 1000 টাকা।
8 থেকে 10। প্রাইস পড়ছে 1000 টাকা। দেন এটা একটা আছে দেখুন, এটা টপস আছে, কোটি আছে, সাথে কি প্লাজো?
এটা শর্ট টপ, সাথে এটা হচ্ছে ধুতি সালোয়ার।
আচ্ছা, ধুতি সালোয়ার। কত থেকে কত বাচ্চাদের?
এটা 5 থেকে 10, 1000 টাকা।
5 থেকে 10। প্রাইস পড়ছে এটা 1000 টাকা। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা মিডি টপস, সাথে কোটি আছে আর সাথে লেগিংস না।
এটা কোটি সম্পূর্ণ, সাথে প্লাজো।
কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা হচ্ছে প্লাজো।
প্লাজো থাকবে
এটা হচ্ছে 5 থেকে 8, 1000 টাকা।
5 থেকে 8। প্রাইস পড়ছে এটা ভাইয়া 1000 টাকা। নেক্সটটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর একটা কিউট টপস আছে। এই যে দেখুন কি সুন্দর ফেন্সি না টপসটা, তার উপরে বডিতে কাজ করা, সাথে লেগিংস। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
সাথে লেগিংস। 5 থেকে 8 বছর, 1200।
5 থেকে 8 বছর। প্রাইস 1200 টাকা। নেক্সট যেটা দেখাবো এটা সুন্দর একটা লং টপস আছে, হিউজ ঘের, এটার সাথে কি লেগিংস।
জি, হোয়াইট লেগিংস।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে 8 থেকে 12, প্রাইস হচ্ছে 900 টাকা।
8 থেকে 12। প্রাইস 900 টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে খুবই সুন্দর একটা ওয়ান পিস মিডি টপস।
এটা হচ্ছে ওয়ান পিস, এটা মিলে।
এটা কত থেকে কত বাচ্চাদের এটা?
জি, এটা 4 থেকে 9, 1000 টাকা।
4 থেকে 9। প্রাইস এটা 1000 টাকা। আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এইটা, এটাও খুব সুন্দর একটা মিডি টপস। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা হচ্ছে 6 থেকে 8, 1000 টাকা।
6 থেকে 8। প্রাইস পড়ছে 1000 টাকা। নেক্সট যেটা দেখাবো এইটা, এটাও খুবই সুন্দর।
এগুলো সব গাউন, গাউন।
এটা হচ্ছে মূলত ফিশ কাট গাউন, ঠিক আছে। একটু উঁচু কান ভাই, এটা হচ্ছে ফিশ কাট গাউন। এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা হচ্ছে 8 থেকে 12, 1200 টাকা।
8 থেকে 12। প্রাইস পড়ছে এটা 1200 টাকা। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে এই ড্রেসটা, এটাও অনেক সুন্দর, এটাও গাউন। কত থেকে কত বাচ্চাদের এটা?
5 থেকে 11, 1000 টাকা।
5 থেকে 11, প্রাইস পড়বে 1000 টাকা। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এটা খুব সুন্দর একটা গাউন, উপরে পোর্শনটা ডিজিটাল প্রিন্ট আর নিচেটা ব্ল্যাক এর মধ্যে।
এটা 5 থেকে 8 বছর, 1000।
5 থেকে 8 বছর, প্রাইস 1000 টাকা। ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটা সুন্দর ড্রেস, এটাও গাউন, ক্রেপ করা দেখুন। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে 6 থেকে 10, 1000 টাকা।
6 থেকে 10, প্রাইস 1000 টাকা। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট এইটা আছে, এটাও গাউন, একটু ওয়েস্টার্ন প্যাটার্নে গাউন এগুলো। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে 6 থেকে 8, 1200।
6 থেকে 8, প্রাইস পড়ছে 1200 টাকা। দেন এটা দেখুন, এটা মনে হয় গাউন না?
এগুলো সবই গাউন।
আচ্ছা, গাউনটা খুব সুন্দর। আর এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা হচ্ছে 6 থেকে 10, 1200।
6 থেকে 10, প্রাইস 1200 টাকা। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা আরেকটা সুন্দর কালেকশন আছে, এটা অফ শোল্ডার মেবি না?
জি, এটা হচ্ছে 5 থেকে 10, 1300 টাকা।
এটা কত থেকে কত বাচ্চাদের? 5 থেকে 10, প্রাইস 1300 টাকা। নেক্সটটা দেখাই, নেক্সট এগুলো গাউন, এটা আবার সিকোয়েন্স ওয়ার্কের মধ্যে। ওয়াও, এটা খুবই সুন্দর ফেন্সি, নিচে এরকম চমৎকার করে কাজ করা, বডিতেও কাজ। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
সাইজ 8 থেকে 10, 1200।
8 থেকে 10, প্রাইস 1200 টাকা। এটা কিন্তু সিকোয়েন্সটা এরকম করা যাবে, ঠিক আছে, প্রাইস 1200।
জি,
নেক্সটটা দেখাই, নেক্সট যেটা আছে এটা আরেকটা সিকোয়েন্স ওয়ার্কের মধ্যে, বাট একটু ডিফারেন্ট করা আছে এটা। এই যে দেখুন, এটা বডিতে ফ্লাওয়ার করা। এটা কত থেকে কত বাচ্চাদের? এটাও ফিশ কাট,
এটা হচ্ছে
ফিশ কাট গাউন। এটা কত থেকে কত বাচ্চাদের? এটা
বলছি, এটা হচ্ছে 8 থেকে 11, 1500 টাকা।
8 থেকে 11, প্রাইস এটা 1500 টাকা।
এগুলো সব 3000 টাকা প্রাইস ছিল, সব 50%।
অফারে 3000 প্রাইস ছিল। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি লাস্ট ওয়ান, ক্রিম কালারের মধ্যে, এটারও বডিটা এরকম সিকোয়েন্স ওয়ার্ক থাকছে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে 8 থেকে 14, 1500 টাকা।
8 থেকে 14, প্রাইস পড়ছে এটা 1500 টাকা। ওকে, সো যারা নিতে চান চলেন সারা কালেকশন, ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায়, শপ নম্বর 65 আর ফোন নম্বর ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।